প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব Grincal-D ট্যাবলেট নিয়ে। Grincal-D ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Grincal-D ট্যাবলেটটির উপাদান হচ্ছে ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি তিন। Grincal-D ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Incepta pharmaceutical limited. Grincal-D ট্যাবলেটটির কার্যকারিতা হচ্ছে সাধারণত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি তিন এর অভাবজনিত কারণে Grincal-D ট্যাবলেটটি সেবন করা যেতে পারে এবং অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়জনিত সমস্যার ক্ষেত্রে Grincal-D ট্যাবলেটটি সেবন করা যেতে পারে এবং যাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি বা অভাবজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে Grincal-D ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। Grincal-D বা ভিটামিন ডি তিন এর ঘাটতি শরীরের ক্যালসিয়াম শোষণ বাড়ায় যাতে হাড় মজবুত থাকে এবং গর্ভ অবস্থায় ও বৃদ্ধ বয়সে ক্যালসিয়ামের চাহিদা মেটাতে সাহায্য করে এবং হাড় ক্ষয় ও দাঁত গঠনের জন্য Grincal-D ট্যাবলেটটির খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং Grincal-D ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য একটি করে ট্যাবলেট দৈনিক এক থেকে দুইবার সেবন করা যেতে পারে এবং Grincal-D ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ফাঁপা, পেট ব্যথা, বদহজম, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবশ্যই একজন ডক্টরের সঙ্গে পরামর্শ করতে হবে। Grincal-D ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে সেবনের প্রয়োজন হলে অবশ্যই একজন গাইনিকোলজি ডক্টরের সঙ্গে যোগাযোগ করে বা পরামর্শ করে Grincal-D ট্যাবলেটটি সেবন করতে হবে। Grincal-D ট্যাবলেটটি যেই সব ক্ষেত্রে সেবন করা যাবে না, যেমন যাদের কিডনিতে পাথর বা স্টোন রয়েছে তাদের ক্ষেত্রে Grincal-D ট্যাবলেটটি সেবন করা উচিত নয় এবং যাদের কিডনিতে গুরুতর সমস্যা রয়েছে এবং যাদের হাইপার ক্যালসেমিয়া বা রক্তে মাত্রাধিক ক্যালসিয়াম রয়েছে এবং কার্ডিয়াক ডিসঅর্ডার, হৃদরোগ, উচ্চ রক্তচাপ থাকিলে চিকিৎসকের পরামর্শ ছাড়া Grincal-D ট্যাবলেটটি সেবন করা নিরাপদ নয়। কারণ আমরা শুধু আপনাদেরকে মেডিসিন বিষয়ে প্রাথমিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভিডিও দেখে কখনোই ওষুধ সেবন করা যাবে না। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা JS.PHARMA পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।